সিয়াম সাধনার মাস রমজানে বাংলাদেশের গ্রামগঞ্জের গৃহিণীরা নানা রকমের ইফতারি বানান আঞ্চলিক ঐতিহ্যে। সবজি চিতই তেমনই এক পিঠা ঘরানার স্বাস্থ্যকর ইফতারি। লাল শাক এবং পালং শাক সবজি চিতইয়ের জন্য জুতসই সবজি। পালং শাক যেমন রুচিকর তেমনি পুষ্টিকর। ভিটামিন ডি ছাড়া বাকি প্রায় সব ভিটামিন আছে এতে। আছে ক্যালসিয়াম ও আয়রন সহ নানা ধরনের মিনারেল। স্বাস্থ্য সুরক্ষার বহুমাত্রিক গুণ থাকায় পালং শাক রোজাদারদের জন্য খুব উপকারী। উপকারিতায় লাল শাকও কম যায় না। হিমোগ্লোবিনে ভরা বলে লাল শাকের রং লালচে। লাল শাক আয়রনের উৎকৃষ্ট উৎস। আয়রনের পাশাপাশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম ও ফসফরাসও আছে এতে। পুষ্টিগুণ বিচারে শিশু থেকে বয়স্ক সবার জন্যই লাল শাক খুব উপকারী। শাকসবজির সাথে পরিমাণ মতো পেঁয়াজ দিলে স্বাদ বাড়ে খাবারের। কিছুটা ঝাল স্বাদের পিঠা হওয়ায় সবজি চিতই বানাতে কাঁচামরিচও লাগে। এবার পরিমাণ মতো বাটা মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা ও জিরা বাটা। এখন গুঁড়া মশলা, শুকনা মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া। মশলাপাতির সাথে এবার পরিমাণ মতো লবণ।
সকল উপকরণ এখন ডলে ডলে মাখানোর পালা। এবার সংযুক্তি চিতই পিঠার মূল উপকরণ চালের গুঁড়ার। শাকসবজি সহযোগে পিঠা বানানোর এই চল গ্রাম বাংলার রাঁধুনিদের সৃজনশীলতারই উদাহরণ। কড়াইয়ের গরম পানি মিশ্রণে মিশিয়ে এবার লেই বানানোর পর্ব। বেশি ঘন নয়, আবার বেশি পাতলাও নয়। চিতই পিঠা বানানোর জন্য এমন লেই বেশি উপযোগী। মাটির কড়াই বা খোলায় চিতই পিঠা ভাজা যায় সবচেয়ে ভালোভাবে। পিঠা ভাজার পদ্ধতিটা সহজ। পরিমাণ মতো লেই কড়াইয়ে ঢেলে ঢাকনায় ঢেকে জাল দেয়া। গ্রাম বাংলায় সবচেয়ে বেশি বানানো হয় এমন পিঠার প্রথম কাতারেই চিতইয়ের অবস্থান। শাকসবজিও সহজলভ্য, ঘরে ঘরে তাই বানানো সম্ভব এই সবজি চিতই। সাধারণ চিতই আর সবজি চিতই দেখতে আর খেতে আলাদা হয় শুধু মশলাদার শাক বা সবজির কারণে। শাকসবজি আমাদেরকে পুষ্টি ও শক্তি যোগায়, রোগবালাই ঠেকায়, সুস্বাস্থ্যের অধিকারী করে। শাকসবজি খাওয়ার ব্যাপারে কারও অনীহা থাকলে সবজি চিতইয়ের মতো মজাদার খাবার বানিয়ে সহজেই খাওয়া যায়। রমজান মাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সংযমের পরীক্ষা দিয়ে ইফতারের সময় খাওয়া উচিত সহজপাচ্য পুষ্টিকর খাবার। রোজাদারদের জন্য আসলেই উপকারী, স্বাস্থ্যকর ও সুস্বাদু এই সবজি চিতই।